জাতীয় Football দলের কোচের ব্যাপারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সিদ্ধান্ত নিতে কেন পারছে না জানেন তো? হাতে টাকা নেই, আরেকদিকে দেনার দায়ে জর্জরিত। তাবিথ আউয়ালের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক সভাপতি Football ফেডারেশনের কাজী সালাউদ্দিন, তিনি তো তার ঘাড়ের উপরে প্রায় তিরিশ কোটি টাকার মতো লোনের একটা বোঝা চাপিয়ে গেছে এবং এ কারণে যে ওই দেনা কিভাবে মেটাবেন, সাথে নতুন কোচিং স্টাফ যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের বেতন কিভাবে সংকুলন করা হবে, এই নিয়ে চিন্তার মধ্যে আসার জন্য আসলে সিদ্ধান্ত নিতে পারছে না। এটা হচ্ছে ভেতরের আসল খবর। আরেকটা ব্যাপার হচ্ছে যে জাতীয় দলের কোচদের বেতন তো Fifa AFC র ফান্ড থেকে বেশিরভাগটা আসে, আর বাকিটা যেভাবে ম্যানেজ করা হয় সেটা অনেকটা আমাদের কি বলবো, বাংলাদেশে বিভিন্ন এলাকাতে দেখবেন যে মসজিদের মুয়াজ্জিন এবং ইমামের বেতন বিভিন্ন লোক আজ এই চাঁদা দিচ্ছে, কাল অমুক দিচ্ছে, এইভাবে তার বেতনগুলো দেওয়া হয়। বাংলাদেশ জাতীয় Football দলের কোচের বেতনটাও কিন্তু অনেকটা এভাবেই ওঠে। আমরা কাজী সালাউদ্দিনের সময়ের যদি উদাহরণ দিই, সে সময় আসলে জাতীয় দলের কোচদের বেতন আসতোই হচ্ছে তাবিথ আউয়াল নিজে দিতেন, কাজী নাবিল আহমেদ দিতেন, মানিক সাহেব দিতেন, এভাবে বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা তুলে আসলে তাদের বেতনগুলো পরিশোধ করা হতো। তো এখনো ওই পথে হাঁটবেন কিনা এটা হচ্ছে তাবিথ আউয়ালের বিষয়, বা এরকম ফান্ড দিতে পারে তাদের আসলে পাচ্ছেন কিনা, এই বিষয়গুলোই মুখ্য। আবার একটা জিনিস কি জানেন যে এই কোচদের বেতন সংক্রান্ত ইস্যুতে বা কোচদের হ্যান্ডেল করার বিষয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে পরিমাণ জরিমানা দিয়েছে এটা চিন্তাও করতে পারবেন না। মানে সেই রেনে কোস্টার থেকে শুরু করে ক্রুইফ, ক্রুইফ এবং রেনে কোস্টার, জেমি ডে, সবার ব্যাপারে এত জরিমানা দিয়েছে যে এই টাকা দিয়ে মাঝারি মানের একটা Football একাডেমি কয়েক বছর চালানো যেত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মাঝারি মানের কি, ভালো মানের একটা Football একাডেমি চালানো যেত, শুধুমাত্র ফুটবল ফেডারেশন কোচদের সাথে সবসময় অপেশাদার আচরণ করে। এটা তো টাকার কথা বললাম, আবার কোচদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে সেটাও আসলে পেশাদার কোনো ব্যবহার না। আমি কয়েকটি উদাহরণ দিই আমার অভিজ্ঞতা থেকে। ডিডোর কথা মনে আছে, ব্রাজিলিয়ান এক Coach এসেছিলেন কাজী সালাউদ্দিনের সময়, আন্দ্রেস ক্রুসিয়ানি, আপনার সৈয়দ নইমুদ্দিন, যারাই ছিলেন, এর মাঝে তো আরো অনেকেই মানে এসেছেন এবং গেছেন। এদের সাথে যে আচরণগুলো করা হয়েছে সেটা আবার কোনো প্রফেশনাল আচরণ না। আমার মনে আছে আন্দ্রেস ক্রুসিয়ানিকে একটা সময় রাখা হতো ফুটবল ফেডারেশন ভবনের, এখন মেয়েরা যেখানে থাকে ডরমেটরি, সেখানেই একটা রুমে আলাদাভাবে মোটামুটি একটু সাজিয়ে গুছিয়ে সোফা খাটটাট দিয়ে ওই রুমে রাখা হতো, এবং সেটা তার কাছে রীতিমতো জেলখানার মতো ছিল। এটা শুধু আন্দ্রেস ক্রুসিয়ানি, কারণ আন্দ্রেস ক্রুসিয়ানি যে দেশে বেড়ে ওঠা বা যে কালচারে বেড়ে ওঠা, তার কাছে ওটা অনেকটা জেলখানার মতো মনে হতো, তারপরেও থেকেছেন। এবং আন্দ্রেস ক্রুসিয়ানি আমাদের সাংবাদিকদের একবার একটা কথা বলেছিলেন যে তোমরা আসলে এই Football সাংবাদিকতা করো কেন, ফুটবলে এত বেশি খোঁজখবর নিতে আসো কেন, অন্য কিছু করো, ক্যারিয়ার তাহলে তোমাদের দাঁড়াবে, এখান থেকে আসলে ক্যারিয়ার কিন্তু তোমাদের ধ্বংস হয়ে যাবে। মানে তিনি কতটা হতাশা, মানে হতাশ হলে এই কথা বলতে পারেন, এবং তিনি আমাদের এটা বলেছিলেন, আমার মনে আছে, অন্য সাংবাদিক বন্ধুরাও হয়তো শুনলে একমত হবেন। সৈয়দ নঈমুদ্দিন, আমার মনে আছে এটা ঈদের আগের দিন রাতে আমাকে ফোন করেছিল মানে সে বেতন পায়নি, তার দেশে যেতে পারলো না, এরকম অনেক রকম দুঃখ কষ্ট নিয়ে অনেকক্ষণ ভদ্রলোক কথা বলেছিল। মুরব্বী মানুষ ছিল, অনেকটা নিঃসুপ টাইপের, মানে খুব বেশি ঝামেলায় যেতেন না। এদিক থেকে কাবরেরাকে খানিকটা আমি কি বলবো লাকি বলবো। কাবরেরা শুরুতে হোটেল ফার্সে, জেমি ডিও তার ক্যারিয়ারের প্রায় পুরোটা সময় হোটেল ফার্সে কাটিয়েছেন। মানে এই যে হোটেল ফার্সে কাটানোর আরো অনেক গল্প আছে যে আসলে ফার্স এত টাকা বকেয়া মানে পেত, টাকা পেত এবং সেই টাকা তোলার জন্য আলাদা লোক নিয়োগই করেছিল যে Football ফেডারেশন থেকে এই টাকাগুলো কিভাবে তোলানো যায়। এখন কাবরেরাকে নেবে নাকি অন্য কাউকে নেবে সেই ব্যাপারটাই কিন্তু আসলে মুখ্য। এবং যদি আমার ধারণা কাবরেরাকেই শেষ পর্যন্ত নেবে, এই কারণে কাবরেরা অনেকটা হচ্ছে নির্বিষ, তার মধ্যে কোনো ঝুট ঝামেলা নেই, আপনি যাই দেন না কেন, যেভাবেই দেন না কেন, ফলাফল যাই হোক না কেন, সে শুধু নিজের পথটা যদি ঠিক থাকে সে চুপচাপ থাকবে, আর কোনো কথা বলবে না। মানে টিমে ডাক্তার নেই, টিমে একজন ট্রেনার নেই, মানে এরকম অনেক সুবিধা, ম্যাসেজম্যান নেই, কিছুই নেই, এ নিয়ে তিনি কিছু বলবে না। টিমের রেজাল্ট যাই হোক, কিন্তু উনি ওনার নিজের পথটা যদি ঠিক থাকে তাহলে হয়তো থাকবে। আমার ধারণা বেতন স্যাক্রিফাইস করে উনি হয়তো আসবেন, যদি Football ফেডারেশন প্রস্তাব দেয় শেষ পর্যন্ত এরকমই হবে হয়তো। কিন্তু এইটা যদি করে, এটা মানে আমরা হামজা চৌধুরীকে কেন্দ্র করে এক ধরনের নতুন স্বপ্ন দেখছি, তো সেটা কিন্তু আসলে বুমেরাং হবে এবং সেটা ফুটবলের জন্যই অনেক খারাপ হবে।